আসসালামু আলাইকুম, GR GadgeT আপনাদের সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আপনি আমার সামনে দেখতেছেন Symphony L forty eight. আর এটা কিন্তু ভাই Symphony-র একেবারে লেটেস্ট মডেলের একটি ফোন, মাত্র কয়েকদিন হয়েছে মার্কেটে লঞ্চ হয়েছে। আর আজকে আমি এই ফোনটি আনবক্সিং করে অ্যান্ড রিভিউ করে আপনাদেরকে দেখাবো। মোবাইলটির ডিজাইন এবং লুকটা কিন্তু ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর করেছে। আমার কাছে আপনারা যে কালারটা দেখতেছেন এটা হচ্ছে নেভি ব্লু কালার। আর ফোনটির ডিজাইন এবং লুকটা কিন্তু ভাই খুবই সুন্দর করেছে। ভালোই কিন্তু ভাই মোবাইলটি স্লিম করেছে এবং ব্যাক সাইডে পেয়ে যাবেন আপনি একটি নিচের দিকে ফ্ল্যাশ লাইট এবং উপরে পেয়ে যাবেন আপনি একটি ডিজিটাল ক্যামেরা এবং তার সাইডে রয়েছে আপনার একটি বিগ স্পিকার এবং এই ফোনটির একেবারে উপরের দিকে রয়েছে আপনার একটি বিগ টর্চ লাইট। আর মোবাইলটির একেবারে নিচের দিকে রয়েছে আপনার থ্রি এম এম এর ফোন জ্যাক এবং তার সাইডে রয়েছে টাইপ বি চার্জিং পোর্ট। এই মোবাইলটির মধ্যে কিন্তু ভাই এক্সট্রা কিছু মিউজিকের অপশন দিয়ে দিছে, এই উপর থেকে আপনারা মিউজিক প্লে করতে পারবেন। আর এই মোবাইলটির মধ্যে আপনি টানা এক হাজারের মতো কন্ট্যাক্ট নাম্বার সেভ করে রেখে দিতে পারবেন। তার সাথে রয়েছে আঠারোশো এমএএইচের ব্যাটারি এবং বিগ টর্চ লাইট তো ভাই রয়েছে, টু পয়েন্ট ফোর ইঞ্চের ডিসপ্লে সাইজটিও পেয়ে যাবেন। এবং এই ফোনটির মধ্যে কিন্তু আপনি ষোলো জিবি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। মোবাইলটির বক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন এক বছরের ওয়ারেন্টি কার্ড। আর এই ফোনটি কিন্তু ভাই আপনি এক বছরের ওয়ারেন্টি পাবেন। এক বছরের মধ্যে কোনো প্রবলেম হলে এই ফোনটি আপনি ফ্রি সার্ভিসিং করে নিতে পারবেন। তার সাথে রয়েছে একটি টাইপ বি চার্জার, আর চার্জারের কোয়ালিটি কিন্তু ভাই খুবই ভালো করেছে। সাথে ফোনটির মধ্যে আপনি আঠারোশো এমএএইচের একটি বিগ ব্যাটারি পেয়ে যাবেন। আর এই ব্যাটারি যদি ভাই আপনি একদিন চার্জ দেন, অনায়াসে ভাই আপনি দুই দিন ইউজ করতে পারবেন। মোবাইলটির মধ্যে আপনি টোটাল দুইটা সিম ইউজ করতে পারবেন, একটা হবে আপনি ন্যানো ধরনের আর একটা হবে আপনার বড় ধরনের। এবং নিচের দিকে পেয়ে যাবেন আপনি একটা মেমোরি স্লট, আর এটার মধ্যে আপনি ষোলো জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। কিন্তু ভাই আমি সাজেস্ট করবো অবশ্যই আপনারা এই ফোনটির মধ্যে eight G B memory card use করবেন, তাহলে ভাই আপনাদের জন্য বেটার হবে। ডিসপ্লে রেজলিউশনটা কিন্তু ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছে। আর মোবাইলটির ডিসপ্লে সাইজ হচ্ছে আপনি two point four inch display. আর এই ফোনটির যে ম্যানুয়াল সিস্টেমটা দেখতেছেন, ম্যানুয়াল সিস্টেমটা কিন্তু ভাই Symphony যে রেগুলার ফোন আছে ওইগুলো চেয়ে ভাই একটু আলাদা পাবেন। আর এই ফোনটির যে কিবোর্ডগুলো দেখতেছেন, এই কিবোর্ডগুলো কিন্তু ভাই খুব স্মুথলি ভাই কাজ করতেছে। এবং এই ফোনটির যে উপরের দিকে যে টর্চ লাইটটা আছে, এটা ভাই আপনি মাঝখানের এই হোম বাটন চাপ দিয়ে ধরে রাখলে টর্চ লাইটটা জ্বলবে এবং টর্চ লাইটে কিন্তু ভাই আলো কিন্তু ভাই মোটামুটি ভালোই দিতেছে। আর এই ফোনটির মধ্যে কিন্তু আপনি অটো কল রেকর্ডিং সিস্টেম পেয়ে যাবেন এবং তার নিচে রয়েছে আপনার ব্লক লিস্টের সিস্টেম। আর আমার মতে এই ফোনটি আপনারা রাফ ইউজ করার জন্য নিতে পারেন। আর এই ফোনটির ভাই প্রাইস ধরা হয়েছে ভাই মাত্র চোদ্দোশো থেকে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই প্রাইস রেঞ্জের মধ্যে এই ফোনটি মার্কেটে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।